এবার 2026-এ আমরা যে এত ঘুরছি বলার মতো না, আমরা এবার প্রচুর ঘুরছি। একদম 31 তারিখ থেকে শুরু করে মানে এই মাসে মানে প্রত্যেকটা দিনই আমরা প্রায় ঘুরতেই যাচ্ছি। দেখো, আমরা সবাই মিলে আজকে কোথায় যাচ্ছি বলো তো? মন্দিরে, একটা মন্দিরে পুজো দিতে। মন্দিরটা হচ্ছে কি মন্দির বলো তো? নবগ্রহ মন্দির। ওই দেখো যে নয়টা গ্রহ হয় না, ওই গ্রহদেরই মানে পুজো হয় এখানে। এটা হচ্ছে ওই মন্দির। আর এই মন্দিরে মানে বছরের শুরুতেই ধরো পুজো টুজো করলে সারা বছরটা ভালো যাবে, ধরো গ্রহর ভাবটা কাটবে এখানে পুজো করলে বলে মানে ভালো হয়। তাই আমি কোনো দিন যাইনি, এবারে ফার্স্ট টাইম গেলাম। সবাই আগে গেছে, তাই বললো এখানে মন্দিরটা খুব ভালো, খুব জাগ্রত, সবাই যাচ্ছে, চলো যাই। তাই দেখো, এই যে মন্দিরটা হচ্ছে আমাদের, মানে আমরা যেখানে থাকি এখানে সব ভাড়াটিয়া মিলে, সবাই না, কয়েকটা ঘর মিলে আমরা এখানে হচ্ছে গেছি। যার পরে দেখো প্রদীপ ধরাচ্ছি এখানে। 12টা গ্রহ, মানে 12টা প্রদীপ জ্বালাতে হয় ওখানে, 12টা। আর যে আমরা যে থালাটা কিনেছি প্রদীপের, ওখানে 12টা প্রদীপ থাকে। 12টা প্রদীপ আমরা চারজন ছিলাম, সবাই তিনটে তিনটে করে জ্বালিয়েছি। আমার ছেলে তিনটে, আমার মেয়ে তিনটে, আমি তিনটে, আর হচ্ছে আমার বরমশাই তিনটে। তিনটে তিনটে করে, তিনটে তিনটে করে জ্বালিয়েছি। আর এমনই ধূপকাঠির প্যাকেট একটাই দিয়েছে। আমরা ওই ডালা কিনেছি, ডালার মধ্যে একটাই ছিল। এখন কি করব, ধূপকাঠিতে মাত্র ছটা ছিল, ছটা না আটটা ছিল, দুটো দুটো করে সবাই ধূপকাঠি জ্বালিয়েছি। আর এই যে দেখো, তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি এই ভিতরে। এটা হচ্ছে এইখানে মানে যতগুলো গ্রহ আছে, গ্রহদেরই মানে পুজো হয় এখানে। এগুলো দেখো সব কিন্তু গ্রহ। আর আমরা গ্রহ মানে যে গ্রহর যে কাপড় দেয় ওই কাপড়ই কিনেছিলাম। এখানে দেখো আমার মেয়ে কাপড় দিচ্ছে আর আমার বরমশাই হচ্ছে তেল দিচ্ছে, আর এদিকে ব্রাহ্মণে মন্ত্র পড়ছে এখানে। আর জায়গাটা এত অন্ধকার, মানে দেখা যাচ্ছিল না। আমি কিন্তু ভিডিও করেছি, মোবাইলের লাইটটা অন করে ভিডিও করেছি, তবু দেখো দেখা যায় না, একদম অন্ধকার। আর এখানে যে ব্রাহ্মণ ছিল, ব্রাহ্মণে মানে মন্ত্র পড়ছে, আর একটা একটা করে বস্ত্র আমরা দিচ্ছি এখানে। আর তেলও দিতে হয়, ফুল তেল সব সবাই। আমরা গেছিলাম অনেক কয়জনই, সবাই মিলে একই করছি, কিন্তু কাপড়টা শুধু আমরা একাই দিয়েছি, সবাই কাপড় কিনে নি, আমরাই কাপড় কিনেছি। এদিকে দেখো একটা একটা ঠাকুরকে কিন্তু কাপড় দিচ্ছে না এখানে। নয়টা গ্রহ আছে, নয়টা গ্রহর মধ্যেই এক একটা কালার একটা মানে গ্রহর জন্য। দেখো এখানে হচ্ছে, এটা হচ্ছে কেমন নীল নীল কালার, তারপরে কোনোটা আছে লাল, তো একটাই আছে শুক্র গ্রহ যেটা, ওটা হচ্ছে লাল, ওইটা হচ্ছে সবার লাস্টে। এই যে এটা হচ্ছে শুক্র গ্রহ, এই গ্রহটা লাল, এটা মানে কাপড়টাও লাল।
আর এই মন্দিরটাতে পুজো করে মনটা মানে এত শান্তি হয়ে গেছিলো বলার মতন না। এখানে সবাই মিলে বসে মানে পুজো করছিলাম। তারপরে মন্দিরটা পরিক্রমা করলাম, সাতবার ঘুরতে হয় মন্দিরটাতে। এই দেখো আমি পরিক্রমা করছি সবাই মিলে সাতবার করে। কেউ কেউ আগে ছিল আর আমি ভিডিও করছিলাম আর পরিক্রমা করছিলাম, তো তার জন্য একটু দেরি, মানে দূরে হয়ে গেছিলো। আর দেখো, আর মন্দিরটা কিন্তু পাহাড়ের উপরে একদম। আর এত মানে বাঁদর, ওই দেখো বাঁদর ঝুলছে। আর আমরা একটা প্রসাদ নিচ্ছিলাম, প্রসাদটা না বাঁদর এক কামড় দিয়ে নিয়ে গেছে। দেখো আমাদের পুজো টুজো করা হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। ওই যে দেখো মন্দির থেকে নেমে আসলাম, নেমে আসার পরে এই যে গাড়িতে বসে চলে যাচ্ছি। দেখো পাহাড়ের উপরে কিন্তু, একদম পাহাড়ের উপরে। আর আমরা চলে যাচ্ছি, দেখো নিচে যাচ্ছি। তাই আমাদের আগে আর একটা গাড়ি আছে, ওদেরকে টাটা দিচ্ছি, ওরা ওই গাড়িতে আছে, আমরা পিছনে ওই গাড়িতে, আর একটা গাড়ি, তিনটে গাড়িতে আমরা সবাই মিলে গেছিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে টাটা, লাইক।